ভোটের আগে "রেল-রাজনীতি" বাস্তব হবে প্রকল্প? নাকি প্রতিশ্রুতির ট্রেন? ভোটের আগে প্রশ্ন নন্দীগ্রামে।
বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা 2026, আয়োজনে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি। স্টল বুকিং, বিজ্ঞাপন ও যে কোনো প্রয়োজনে ফোন করুন 8777411 850 এই নম্বরে।
বিধানসভা ভোট যত এগোচ্ছে ততই নন্দীগ্রামে ঘনীভূত হচ্ছে রাজনৈতিক লড়াই। হলদিয়া পাড়ে রাজনৈতিক জল ঘোলা, আর সেই জলে মাছ ধরতে নেমেছে শাসক বিরোধী সব পক্ষই। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়, অন্যদিকে নন্দীগ্রামের বিধায়ক ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ফ্রি মেডিকেল ক্যাম্প। কার পরিষেবায় কত মানুষ হাজির তা নিয়েও চলছে জোর রাজনৈতিক হিসাব নিকাশ। এরই মাঝে ফের আলোচনায় উঠে এলো নন্দীগ্রাম রেল প্রকল্প। সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় নন্দীগ্রাম এই রেলপথের কথা পোস্ট করেছেন। 2009 সালে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন দেশপ্রাণ নন্দীগ্রাম রেল প্রকল্পের শিলান্যাস হলেও দেড় দশক পেরিয়ে তা আজও বিষবাও জলে। ফলে নতুন করে নন্দীগ্রাম কেন্দেমারি রেল লাইনের ঘোষণা কতটা বাস্তবসম্মত তা নিয়েও প্রশ্ন তুলেছেন শাসক দলের স্থানীয় নেতা শেখ সুফিয়ান। তার দাবি, পুরনো প্রকল্পই যখন আলোর মুখ দেখেনি তখন নতুন ঘোষণার বিশ্বাসযোগ্যতা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে।
2009 সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী ছিলেন, তিনি সেই প্রকল্পটি ঘোষণা করেছিলেন। আজকে এত বছর হলো আমরা রেলের চাকা একটাও গড়তে দেখিনি, আর এবং প্রকল্পটি পুরো স্থগিত হয়ে রয়েছে। এখন অশ্বিনী বৈষ্ণব বলেছেন এবং শুভেন্দু অধিকারী বলছেন যে কেন্দ্রামারিতে রেল প্রকল্প হবে, কেন্দ্রামারি থেকে নন্দীগ্রাম। আমরা বুঝতে পারিনি এটা আকাশ পথে উড়ে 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 রেল যাবে। এটা হচ্ছে নন্দীগ্রামে ভাঁওতাবাজি দিয়ে বিধানসভা নির্বাচন।
অন্যদিকে ভোটের মুখে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের নন্দীগ্রাম কেন্দেমারি নতুন রেল প্রকল্পের ঘোষণা গেরুয়া শিবিরের ট্রাম্প কার্ড বলেই রাজনৈতিক মহলের একাংশের ধারণা। এই ঘোষণাকে হাতিয়ার করেই নন্দীগ্রামে ফের বাজিমাত করতে চাইছে বিজেপি, এমন জল্পনাই শুরু হয়েছে।
আমাদের গর্বের বিষয় যে গতকাল আমরা দেখেছি মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি আমাদের নন্দীগ্রাম থেকে কেন্দেমারি পর্যন্ত রেলপথের যে যোগাযোগ ব্যবস্থা সেটাকে সম্প্রসারণ করার জন্য উদ্যোগ নিয়েছেন এবং সেই উদ্যোগকে নেওয়ার জন্য আমাদের প্রিয় বিধায়ক, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়কে নন্দীগ্রামবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনার নেতৃত্বে নন্দীগ্রামের উন্নয়ন, নন্দীগ্রামের উন্নতি আগামী দিনে আরও এগিয়ে যাবে।
ফলে নন্দীগ্রামের রেলের ভবিষ্যৎ যেমন প্রশ্নের মুখে, তেমনি ভোটের অঙ্কে এই প্রকল্প কতটা প্রভাব ফেলবে সেদিকেই এখন তাকিয়ে রাজনৈতিক মহল। গোটা বিষয়টিকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক লড়াই।
সেদিন মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী একসঙ্গে থেকে যখন বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায়, মমতা ব্যানার্জি রেলমন্ত্রী, তখন।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।